হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম ভাইয়া নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে আমরা কথা বলবো HT-S500RF এই হোম থিয়েটারটা নিয়ে। চমৎকার একটা হোম থিয়েটার, 1000 ওয়াট, ওয়াট হচ্ছে 1000 ওয়াট, আর মডেলটা HT-S500RF। তো এই হোম থিয়েটারটা মানে সত্যি কথা বলতে এইমাত্র সেল হইলো। আমাদের এই ভিডিও দেখে আমাদের এক ভাই আলামিন ভাই, ভাইয়ের নাম আলামিন না? ভাইয়ের বাসাটা কোথায় যেন? হাজারিবাগ। তো হাজারিবাগ থেকে ভাইয়া আসছে এই হোম থিয়েটারটা নেওয়ার জন্য। তো হোম থিয়েটারটা এইমাত্র সেল হইলো। তো আমি এটা একটু খুলে আপনাদের একটু দেখিয়ে দিব ভিউয়ার্স, একটু আনবক্সিং রিভিউ দেওয়ার চেষ্টা করব। এটা একটু খোলো। তো কেউ যদি আমাদের শোরুমটা ভিজিট করতে চান, আমাদের শোরুমটা হচ্ছে বাংলাদেশের প্রাণকেন্দ্র বঙ্গবন্ধু জাতীয় stadium market, shop number 43, Sony General Electronics. আরও যদি ইজি করে বলতে হয় তাহলে 1 নাম্বার গেট বঙ্গবন্ধু স্টেডিয়ামের একেবারে সচিবালয় 0 পয়েন্ট জিপিও বরাবর যে মার্কেটটা, এটাই বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট। আর বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেটের 1 নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের একটু বায়ে শপ নাম্বার 43 জেনারেল ইলেকট্রনিক্স। তো ভিউয়ার্স, আরও যদি ডিটেলস আপনাদের জানতে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কোনো পছন্দের মডেল যদি হোম থিয়েটারের আপনাদের থেকে থাকে আমাকে বলবেন, আমি চেষ্টা করব ম্যানেজ করে দেওয়ার জন্য, আমার কাছে না থাকলেও। আর এখন কিন্তু আমাদের হোম থিয়েটারের একটা নতুন কালেকশন চলে আসছে, বিশাল একটা কালেকশন চলে আসছে। তো আমি এক এক দিন এক একটা মডেলের স্পেসিফিক আনবক্সিং রিভিউ দিব ইনশাল্লাহ। তো আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আরো নতুন নতুন আপডেট ভিডিও পেতে হলে, আরো আপডেট মডেল সম্পর্কে জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমাদের এই যে অলরেডি কিন্তু 1000 ওয়াটের হোম থিয়েটারটা আমরা আনবক্সিং করে ফেললাম। তো ভিতরে কি কি আছে অ্যাক্সেসরিজ গুলো আমি একটু দেখাই দিই। এই যে অ্যাক্সেসরিজ গুলো হচ্ছে, এই যে একটা রিমোট থাকবে এরকম খুবই স্মার্ট একটা রিমোট থাকবে, ব্যাটারি সহ, অরিজিনাল সনির ব্যাটারি। এবং এটা হচ্ছে HDMI কেবল। আর এইখানে হচ্ছে ক্যাটালগ প্লাস ইউজার ম্যানুয়াল গাইডটা থাকবে যে কিভাবে এটা ইউজ করতে হবে। আর এইখানে দুইটা স্পিকার থাকবে, একটু খোলো, স্পিকার থাকবে ছোট ছোট, খুবই স্মার্ট এবং খুবই পাওয়ারফুল স্পিকার দুইটা ভিউয়ার্স। আর এখানে লম্বা একটা সাউন্ড বার থাকবে, আর এই যে সাবউফারটা। তো 1000 ওয়াটের হোম থিয়েটার নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই, খুবই চমৎকার। আর সাউন্ড কোয়ালিটি আসলে আপনারা এটা যখন ফিজিক্যালি শোরুম ভিজিট করবেন, আমি আনবক্সিং করে আপনাদের সাউন্ড কোয়ালিটি দেখিয়ে দিব। যদি পছন্দ হয় দেন আপনারা সিদ্ধান্ত নেবেন। আর আমাদের জেনারেল ইলেকট্রনিক্সে আসলে আশা করি কেউ খালি হাতে ফিরা যেতে হবে না, কোনো না কোনো মডেল অবশ্যই পছন্দ হবে। যেমন 400 ওয়াটের হোম থিয়েটার আছে, সর্বনিম্ন 120 ওয়াটের আছে। এই যে বারটা, এটা হচ্ছে 120 ওয়াটের, হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে এই পাশে 120 ওয়াটের। আমাদের একটু রাশ আওয়ার চলতেছে ভিউয়ার্স আসলে, এই যে এটা 120 ওয়াটের। তারপরে এই যে এখানে আছে হচ্ছে 400 ওয়াটের আছে, 400 ওয়াটের হোম থিয়েটার। তারপরে আছে হচ্ছে যেমন এই যে কি বলে এটা 330 ওয়াটের, 330 ওয়াটের আছে। তারপরে 600 ওয়াটের আছে, 600 ওয়াট এটা। তো এই যে আমরা কিন্তু অলরেডি আমরা সাবুফারটাও আনবক্সিং করে ফেলছি, খুবই চমৎকার সাবুফার। আর স্পিকার দুইটা কত নাইস ভিউয়ার্স, দেখেন আসলে এত কিউট, মানে হোম থিয়েটার বলতে যা বোঝায়। যারা শৌখিন ক্রেতা, অনেকে আছে অনেক কাস্টমার যে ভাই টাকা কোনো বিষয় না, আমি প্রোডাক্টটা ভালো চাই যাতে পছন্দ হয়, তাদের জন্য এই কালেকশনগুলো আমরা প্রতিনিয়ত করি। আমরা আসলে কষ্ট করে কেন ভিডিওগুলো করি বা এই নতুন নতুন মডেলগুলো দেখাই আপনাদের জন্যই ভিউয়ার্স। আপনারা পাশে আছেন বলেই কিন্তু আমরা, এবং ভিডিওগুলো দেখেন বলেই কিন্তু আমরা ভিডিওগুলো করি। আসলে আমাদের জেনারেল ইলেকট্রনিক্স সম্পর্কে বলার কিছু না, এটা 64 ডিস্ট্রিক্টেই পরিচিত, সবচাইতে পুরাতন স্টেডিয়ামে সবচাইতে পুরাতন শোরুম জেনারেল ইলেকট্রনিক্স। তো আমরা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের প্রচুর পরিমাণে কাস্টমার আছে, তারপরও আমরা ভিডিওগুলা করে দেই এই কারণেই যাতে মানুষ বুঝতে পারে, চিনতে পারে। কারণ অনেকেই টাকা পকেটে নিয়ে বইসা থাকে, অনেক শৌখিন কাস্টমার আছে, বাট এরকম অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টগুলা কোথায় বিক্রি করে সেই সন্ধানটা তারা জানে না। মূলত তাদের জন্যই কিন্তু ভিডিওগুলা করা। আর আমি অলওয়েজ অন ক্যামেরায় একটা কথা বলি যে আমাদের জেনারেল ইলেকট্রনিক্সের প্রোডাক্ট যদি কেউ কপি, 2 নম্বর ডুপ্লিকেট প্রুফ করতে পারে, অন ক্যামেরায় বলে দিচ্ছি 2 লক্ষ টাকা পুরস্কার আছে। আর দেশের প্রচলিত আইনে যে শাস্তি হয় সেটাও আমি মাথা বেঁধে নিব। তো ভিউয়ার্স, এরকম ফাইনালি লুকটা আমি একটু দেখাই দিই আপনাদের। তো এটা হচ্ছে এই যে স্পিকার দুইটা আর এই যে বারটা, এই যে 1000 ওয়াট 5:1, 5:1। আর এইখানে কিভাবে ইউজ করা যায়, HDMI, ARC, Bluetooth, USB, আপনারা মোবাইলের মাধ্যমে কিন্তু কানেক্ট করতে পারবেন, আর টিভিতে তো ডেফিনেটলি পারবেনই। তো খুবই চমৎকার প্রোডাক্টটা। এখানে এই যে পিছনে পোর্টগুলা কিভাবে কানেকশন দিতে হয় আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা কালারিং করা আছে, সিম্পল একটা ব্যাপার, এটা আপনারা যে কেউ বুঝবেন। তো এরকম কালার দেখে দেখে কেবলগুলো এইভাবে আপনারা ইন করে দিবেন। তো এখানে কিন্তু এই প্যানেলটা উপরে সম্পূর্ণ টাচ প্যানেল, পাওয়ার প্যানেল আছে, তারপরে ব্লুটুথ আপনার ইয়ে বাটন দেওয়া আছে, প্লাস মাইনাস ভলিউমের, এগুলা কোনো আলগা বাটন না, পুরাটাই টাচ প্যানেল। আর এখানে পেন ড্রাইভের একটা পোর্ট দেওয়া আছে। তো সাবুফারটা কিন্তু খুবই চমৎকার, খুব পাওয়ারফুল একটা সাবুফার। আমি একটু হাতে নিয়ে দেখাই দিই জিনিসটা। এই যে চমৎকার একটা প্রোডাক্ট। মানে এই প্রোডাক্টটা সম্পর্কে আমি যদি আধা ঘন্টা কথা বলি তাও এটা সম্পর্কে বলা শেষ হবে না। এটা হচ্ছে মানে এই মডেলটা হচ্ছে আমার রিকমেন্ড করা একটা মডেল।
আমারটা আমি দেখাই দিই।
তো মডেলটা হচ্ছে এই যে একটু একটু দেখাই দিই, এটা এই যে হাজারিবাগের আলামিন ভাই নিল প্রোডাক্টটা। এই যে মডেলটা STS 500 RF। Viewers, আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। 1000 ওয়াট 5:1 ডলবি অডিও, খুবই চমৎকার প্রোডাক্টটা।
তো এটা হচ্ছে এটার ফাইনাল লুকস। এই যে অনেকে বলে যে ভাই কয় পিস বুঝতে পারে না, হ্যাঁ, তো এরকম দুইটা স্পিকার থাকবে। এই যে একটু দেখায় দাও দেখি, একটু চাপো।
9 4।
এই যে দুইটা, একটা দুইটা, এই দুইটা স্পিকার, আর এটা হচ্ছে সাউন্ড বারটা, আর এই যে সাবউফারটা। তো ভিউয়ার্স, এই 1000 ওয়াটের এই হোম থিয়েটারটা আমরা এখন বর্তমানে ডিসকাউন্টে রাখবো মাত্র 48,000 টাকা ফাইনাল প্রাইস। প্লিজ প্রাইসের বিষয়ে কেউ কোনো বার্গেইন করবেন না, যার ভালো লাগবে একমাত্র রিয়েল বায়ার যারা তারাই নক করবেন। তো প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, ডিসকাউন্ট প্রাইস 48,000 টাকা। ভিউয়ার্স, আপনারা এই প্রোডাক্টটি যদি যে যেখানে বসে ভিডিওটা দেখতেছেন যেখান থেকে ইচ্ছা ওইখান থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে অন কন্ডিশনে পাঠিয়ে দিব। জাস্ট আপনারা সামান্য কিছু কুরিয়ার খরচ অ্যাডভান্স করে দিবেন। আর যারা রেমিটান্স যোদ্ধা প্রবাসে বসে ভিডিওটা দেখতেছেন, হয়তো অনেকের বাড়িতে পুরুষ মানুষ থাকে না যে প্রোডাক্টটা কুরিয়ার থেকে রিসিভ করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে জাস্ট ফোন দিবেন নামাজের সময় ছাড়া, সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমার ভিডিও স্ক্রিনে, আপনারা ফোন দিলে আমার লোক দিয়ে বাংলাদেশের যেই কোনো প্রান্তে আমি প্রোডাক্টটা পাঠিয়ে দিব। জাস্ট আপনারা ডেলিভারি খরচটা অ্যাডভান্স করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আর শেষবারের মতো আর একবার রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে আসসালামু আলাইকুম।